So hello সব গাইস, আসসালামু আলাইকুম, welcome to new another blog video. So guys, আজকে আসলাম নতুন একটা রেস্টুরেন্টে। এসে আমরা কি খেলাম সবাই সম্পূর্ণ ভিডিওটা দেখুন। তো এই ঠিকানা হচ্ছে খুকনি ব্যাংক মোড়। এখানে সকল ধরনের বিভিন্ন রকমের খাবার পাবে। এই ভাইরাল খাবার খেতে সবাই যায়, আমরা না হয় গেলাম, তাই আমরা সবাই মিলে একসাথে খুকনি গেলাম ভাইরাল খাওয়া খেতে। তো আমরা কি খাচ্ছি সবাই সম্পূর্ণ ভিডিও না দেখলে দেখতে পারবেন না এবং বুঝতে পারবেন না। তাই আমাদের এই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, অনেক ভালো লাগবে। আর এই হোটেলে এসে আপনারা সবাই ঘুরে যাবেন। আমি, শিহাব, কবির এবং আমার কাউসার কাকা সবাই মিলে আমরা ঘুরতে গেছিলাম। তাই আমরা সবাই একসাথে এখানে খানাপিনা করলাম। তো সবাই আসবেন, দেখবেন, অনেক ভালো একটা রেস্টুরেন্ট। আর আমার সামনে প্লেটগুলো দেখছেন, প্লেটটা অনেক সুন্দর। আর প্লেটের মধ্যে আছে একটা তন্দুর রুটি, আর হচ্ছে একটা একটা করে সবার প্লেটে প্লেটে গ্রিল আছে। তো সবাই অনেক সুন্দরভাবে খাওয়া দাওয়া করছি। তো সম্পূর্ণ ভিডিওটা দেখুন। আর আমার এই ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share করবেন। আমাদের শাহজাদপুর থানার ভিতরে যদি কোনো ভাইরাল রেস্টুরেন্ট বা ভাইরাল কোনো জায়গায় আছে, আমরা অবশ্যই আমাদেরকে কমেন্টে জানিয়ে দিবেন, আমরা সেই জায়গায় যাব আপনাদেরকে ভালো রকম ভিডিও দেওয়ার জন্য। তো গাইস, আমার খাওয়ার সাইজটা দেখছেন, একদম কড়া। তো এরকম ভাবে খেতে যদি চান তাহলে অবশ্যই খুকনি চলে আসবেন। আমি ভালো করে আবার লোকেশনটা বলছি, হচ্ছে আলামিন হোটেল অ্যান্ড বিরিয়ানি হাউস, পরিচালনায় মোহাম্মদ আমজাদ হোসেন।
কেমন লাগলো খেতে?
500 টাকার মধ্যে গ্রিল অসাধারণ, অসাধারণ। 500 টাকার মধ্যে গ্রিল খাইতে চান তারা খুকনি মন্ডলপাড়া চলে আসবে।
এখানে সকল প্রকারের দেশি বিদেশি বিভিন্ন ধরনের খাবার পরিবেশন করা হয়। আর যদি আমাদের এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের ভিডিওটাকে like, comment, share করবেন। আর যদি ইউটিউবে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।